নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সিলভার কার্প মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব কম উপকরণ দিয়ে সিলভার কার্প মাছের ঝোল। এর জন্য আমি এখানে মিডিয়াম সাইজের একটা সিলভার কার্প মাছ নিয়েছি। আট পিস মাছ হয়েছে, আর সাথে রয়েছে মাথা। মাথা আমি এইভাবে ফালি করে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। সবার প্রথমে আমি মাছ ভেজে নেব। চার চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছের মাথা। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। আর দিয়ে দেবো মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। মাছের মাথা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
পরের মাছ একইভাবে ভেজে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো রসুন। পাঁচ ছ কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি। আর লাগছে আদা বাটা, টমেটোর পেস্ট। একটা বড় সাইজের টমেটো আমি বেটে নিয়েছিলাম। আর লাগছে কাঁচা লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। পেঁয়াজ রসুনের সাথে মশলা বেশ ভালো করে মিক্সড করে দেবো। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। চার পাঁচ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। তার আগে দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। আর দিয়ে দিলাম মাছের কয়েকটা পটকা। চার পাঁচ মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো আলু। এখানে আমি ছোটো সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর আমি টুকরো করে কেটে নিয়েছি। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেবো। মশলার সাথে আলু আরও দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব।
মশলার সাথে আলু তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এখানে আমি একটু গা মাখা মাখা ঝোল রাখবো। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দু তিন মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ ও মাছের মাথা। এই রেসিপিটি আমি সিলভার কার্প মাছ দিয়ে ট্রাই করলাম। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। গ্রেভির সাথে মাছ ও মাছের মাথা বেশ ভালো করে মিক্সড করে দেবো। গ্রেভির সাথে মাছ ও মাছের মাথা তিন চার মিনিট রান্না করব। গ্রেভির সাথে তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। আমি আর গরম মশলা ব্যবহার করলাম না। ধনেপাতায় খুব সুন্দর একটা স্মেল রয়েছে। আপনারা চাইলে পরিমাণ মতো গরম মশলা ব্যবহারও করতে পারেন। এক মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। কম উপকরণ দিয়ে সিলভার কার্প মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।